আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। আমি চেষ্টা করব আমাদের গ্রামের যে ধান আর রাস্তার প্রকৃতিগুলো তুলে ধরার জন্য। আশা করি সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে বাতিজি, এত প্রচণ্ড গরমের মধ্যেও মানে সাইকেল চালাচ্ছে। গাছের আম ধরছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। নারকেল গাছেও মাশাআল্লাহ ভালো নারকেল আসছে। গতকালকে কিছু খাওয়া হয়েছে আমাদের। নারকেলের যে দাম বলার বাহিরে। এটা হচ্ছে আমাদের খামারের গরু, আগে অনেক বেশি ছিল, এখন কম। তাদের জন্য কিছু খটকুট কুটা এখানে ইয়ে করা হচ্ছে, গরুর খড়। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পুকুর, পানি একদম নেই বললেই চলে। তবে হাঁসের খেলা দেখতে পাচ্ছেন আপনারা, হাঁসে পানির মধ্যে হাঁসে খেলতেছে। গরম না? গরমে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? গরমে নাকি ওদের ভালো লাগতেছে। এটা মাশাআল্লাহ কিউট কিউট দুইটা গরুর বাছুর। কোথায় নেবে তোমাকে? গেটে তালা বন্ধ, কোথায় নেওয়া যাবে তোমাকে বলো? গেটে না, এখন আর যাব না, থাকো দুজনে। যেটু গেটে গেটে গেটের বাইরে যাচ্ছি। বাড়ির গেট থেকে বের হতেই একেবারে চিরসবুজ ধান ক্ষেত। আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছি, মানে পুরোটা একেবারে চিরসবুজ। প্রচণ্ড রোদও আছে, একেবারেই অবস্থা খারাপ রোদে। আমরা এখন আপনাদেরকে ধান ক্ষেত দেখানোর চেষ্টা করতেছি। আমি আসলে গ্রামে আসলে এসব দৃশ্যগুলো আগে তুলে ধরি, কারণ এইসব প্রকৃতিগুলো সচরাচর কেউ তুলে ধরতে পারে না বা ধরে না, বা গ্রামের মাঝেও অনেকে থাকে না। একেবারেই কিছু, যদিও একটু রোদ, কিন্তু প্রচণ্ড বাতাস আছে। এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে পুকুরটি, যেটা আমাদের বাড়ির পাশে, আপনাদেরকে পুকুরটি দেখাইছিলাম, ওই পুকুরটা। রাস্তায় ধুলোর অবস্থা দেখেন, আমার পায়ের অবস্থা একেবারেই খারাপ। আবারও চলে যাচ্ছে প্রকৃতির সান্নিধ্যে। পুরো ধুলে অন্ধকার একদম। এটাকে গ্রামের মাচা বলা হয়। এই মাচাতে বসে বাতাস খাওয়া যায়। এটা হচ্ছে মাচা, বাঁশের মাচা। বাঁশের মাচাতে বসে এখানে রাত্রে ঘুমানো যায়, আড্ডা দেওয়া যায়। গ্রামের প্রত্যেকটা বাড়ির পাশে এরকম একটা মাচা থাকে। এই মাচাটুকু অনেক সুন্দর। এই আমরাও ছোটোবেলায় এই মাচাগুলোতে বসে বসে আড্ডা দিতাম। আবারও চলে যাচ্ছি সেই পথে ভিডিও করে দেখানোর জন্য। আমি আসলে আজকে পুরো এই চিত্রটা দুই খণ্ড করে দুই পর্বে তুলে ধরার চেষ্টা করব। প্রচুর ধুল দেখতে পাচ্ছেন, একেবারে অবস্থা খারাপ, বৃষ্টি হয় না এখনও। তবে চব্বিশে আগস্টের বন্যায় এই অঞ্চলটা, এই এলাকাগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় এগুলোতে ছিল বুক পরিমাণ পানি, মানে বলার বাইরে ছিল পানি, প্রচুর পরিমাণে পানি ছিল বন্যায়। শুধু আমাদের গ্রামের বাড়িটা ছাড়া আর অন্য অন্য সব বাড়িতেই ছিল অনেক পরিমাণে পানি। আমাদের বাড়িটা উঁচু হওয়াতে এগুলো পানি তেমন একটা উঠতে পারে না। এলাকাবাসী আমাদের এখানে আশ্রয় নিয়েছিল। ধান ক্ষেতের দৃশ্য যত দেখি তত ভালো লাগে। তবে আলহামদুলিল্লাহ এবারে বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে।
একটু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। একটা গাছের নিচে, এই যে দেখতে পাচ্ছেন, একটা গাছের নিচে একটু জিরিয়ে নিচ্ছি। প্রচুর রোদ বাইরে, মানে বলার বাহিরে প্রচুর রোদ, বাতাস আছে মাঝে মধ্যে কম, বেশ এরকম। আসলে ব্লগিং করতে অনেক কষ্ট, অনেকভাবে ভিডিওগুলোকে তুলে ধরতে হয়, অনেক সাইডে তুলে ধরতে হয়, অনেক কষ্ট হয়। দৃশ্যটা ধারণ করতে করতে আবারও যাচ্ছি ওই পথেই। একটু হাঁটাও হলো, রোদ গায়ে নেওয়া হলো এবং দৃশ্যগুলো দেখানো চললো। আসলে গ্রামের যেই প্রান্তেই আপনি হাঁটেন না কেন, এখানে অনেক সৌন্দর্য লুকিয়ে আছে প্রত্যেকটি পরতে পরতে। এই একটা ঐতিহ্যবাহী কালভার্ট, যেটাকে মানে এদিকের পানি এদিকের পানি এদিকে যায় এই কালভার্টটা দিয়ে। এখানে প্রচুর মাছ ধরা হয়েছে এক সময়। এই এই কালভার্টের পাশে আমরা জাল বসাইতাম মাছ ধরার জন্য। খুবই ভালো লাগতেছে এই দৃশ্যগুলো, আসলে সত্যি অসাধারণ। এখানে এখন নতুন করে একটা খামার হয়েছে। আগে আমরা এখানে ফুটবল খেলতাম। পুরানো অনেক কিছু আসলে হারিয়ে যেতে বসেছে, এখন আর এগুলো নয়। প্রয়োজনের তাগিদে সবাই সব কিছুকে ইয়ে করে দিচ্ছে, সেটাই হলো বড় বিষয় আর কি। চিরায়ত সেই দৃশ্যগুলো এখনো রয়ে গেছে।
অনেক বাতাস। এখন আবার একটু ভালো লাগতেছে গাছের যে মাঝ পথে পথে সরকারের লাগানো, বন বিভাগের লাগানো গাছের শীতলতা পাচ্ছি এবং কি বাতাসও পাচ্ছি। সত্যি অসাধারণ লাগতেছে, ভালোই লাগতেছে। ফুল গাছ। এই মাঠটাতেও একসময় ক্রিকেট খেলা হতো প্রচুর পরিমাণে, আমরাও খেলতাম। কিন্তু এখন সবাই আসলে সময়ের প্রয়োজনে স্তব্ধ হয়ে গেছে। এখন গ্রামে ওই রকম খেলাধুলা নেই বললে চলে। গ্রামীণ আঁকা বাঁকা মেঠো পথ, এটা আসলে যদিও এখনকার সময়ের জন্য একটু বিরক্তির কারণ, কিন্তু ভালো লাগারও বিষয় আছে। ধুলো মাটি গড়াগড়ি দিয়ে আমরা বড় হয়েছি, কিন্তু এখনকার প্রজন্ম বা জেনারেশন সেটা পায় না।
বন্ধুরা, আজকের গ্রামীণ ভিডিওর এই পর্বটি ছিল এখন পর্যন্ত এখানে শেষ পর্ব। তো আরও কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সম্ভব হয় আমার ভিডিওটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।